না না,
আরে না, আমি কি গরম তো এটা। দেখো কি করছে এরা, বাগানে আগুন টাগুন ধরিয়ে দিয়েছে।
ওরা এত খুশি।
আমাদের গ্রামে ভাই এমনই তারাবাতি হয়। আমাকে না বিশ, আমাকে না, ওকে দে। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের এই ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এই জানো ঘুম থেকে উঠে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, একদম উঠান উঠান ঝাড়ু দিয়ে পুরো পরিষ্কার করে নিচ্ছে।
হুম, তাড়াতাড়ি এছাড়া মনে হয় আড়াইজন এসে মনে হয় ঝাড়ু দেয়।
আর বিজয়বাবু আজকে জানি না সূর্য কোন দিকে উঠছে, সকাল সকাল আমাদের বাড়িতে হাজির। ও বাঁশের আওয়াজ হচ্ছে।
না বাসের আওয়াজ হচ্ছে ঝিঝি করে, দেখতে আসলাম যে কে
ও আমার যে আমাদের যে দুটো বাঁশের ঝাড় আছে এই বাগানে, আর একটা বাগান আছে, ওটা তোমরা জানো না হয়তো অনেকে। আমাদের এখানে যে বাঁশ বাগান, বাঁশ বাগান বলছি, বাঁশের ঝাড় আছে দুটো এই বাগানে। তো এই বাঁশের ঝাড় পুরো ঝাড় শুদ্ধ বেচে দিয়েছি। হয়তো পাঁচ ছটা বাঁশ রাখবে এক একটা ঝাড়ে, বাদ বাকি সব বাঁশ ওরা নিয়ে যাবে, মানে আমরা বেচে দিয়েছি। কারণ মানে বাঁশগুলো না আগা ভেঙে যাচ্ছে, আগা শুকিয়ে যাচ্ছে, একটা বাঁশের ভিতর দিয়ে একটা বাঁশ ঢুকে যাচ্ছে, কোনো দিন বেচা হয় না। তো বাঁশ যদি একবার বেচে দেওয়া হয় সব বাঁশ, তবে গোড়ার থেকে যে বাঁশগুলো হবে সুন্দর সুন্দরভাবে হবে, একদম সোজা সোজাভাবে হবে। যারা বাঁশ কিনতে আসবে বা আমাদেরও যদি কোনো কাজে বাঁশ দরকার হয় তো কাটতেও সুবিধা হয়, বের করতেও সুবিধা হয়। না একটা বাঁশ এখানে গোড়া আর মাথা গেছে কোন বাঁশের ভিতর দিয়ে, ঠিক আছে, অসুবিধা হয়। যারা কিনতে আসে ওদেরও অসুবিধা হয়, সেজন্য কিনতেও চায় না অনেকে। তো এখন বাঁশের ঝাড় পুরো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আজকে বাঁশের ঝাড় দুটো আছে, কালকের থেকে আর বাঁশের ঝাড় দুটো দেখবো না, আবার দেড় দু বছর পরে মানে দেখবো। না এমনি তো হয়ে যাবে, ছয় সাত মাসের মধ্যে হয়তো বাঁশ কিছুটা হয়ে যাবে, কিন্তু বাড়তি হতে যে বাঁশটা আবার কাজে লাগবে সেটা হতে হতে প্রায় দু বছর মতন টাইম লাগে।
ছয় সাত মাসে হবে না।
তো দু বছর পর্যন্ত তো যদি বাই চান্স কোনো বাঁশ টাস দরকার পড়ে, তো সেই জন্য পাঁচ ছটা করে বাঁশ রেখে দিচ্ছি ঝাড়ে। আজকে এত সকাল সকাল উঠে গেছো?
কেন, আমি তো প্রতিদিন সকাল সকাল উঠি। হুম, কেন বলো, কটার সময় উঠি তুমি বলো?
ডায়লগ মারো। কটা কটার সময় ওঠো তুমি?
বলো, আমি এমনি প্রতিদিন কটায় উঠি আর আজকে কটায় উঠেছি বলো।
সাড়ে নটা।
যাও ওদিক যাও তো, যাও। বিজয় কি ওখানে বাথরুম করছে নাকি?
কটা কটা ওঠো?
না, এই যে ফুল দেখছি,
ওরা কিন্তু গাছ আছে কিন্তু।
না ফুল দেখছি,
এখানে তুলসী গাছ আছে, তুই এখানে যাচ্ছিস কেন তুই?
হ্যাঁ ফুলগুলো দেখছি আমি। এই যে বেশ, এই যে ওই তো ফুল, ওই যে হলুদ।
ফুল কোথায়? এখানে ফুল কোথায় ভাই? কোথায়? এটা দেখছিস? মানে কত সুন্দর ফুল বাগান, যে বিজয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল বাগান দেখছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে লাগিয়েছিলাম বলে তাই সে।
তুই লাগিয়েছিলি?
হ্যাঁ
হুম।
টের পাসনি।
আমাদের ঝাড়ের থেকে বাঁশ কেটে কেটে এখানে এনে রাখছে কবে আমাদের জমিতে। তারপরে বিজয়ের বিয়ের জন্য প্যান্ডেল হবে।
দেখতে এই যে গন্ধ শক্ত ক্যারি পাতা নাকি?
হ্যাঁ দেখে তো বোঝাচ্ছে।
গন্ধ গন্ধ শক্ত দেখ, ক্যারি পাতা, ও শর্টে ক্যারি পাতা বলে,
হুম, কারি পাতা। হুম, কারি পাতা না কারি পাতা? আর রঙে।
লঙে কারি পাতা।
আর মামিও আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। এমন সকাল সকাল কিন্তু মামি ঘুম থেকে উঠে না, মনে হয় কারেন্ট মারেন্ট চলে গেছে নাকি, ফ্যান বন্ধ হয়ে গেছে।
দশটা এগারোটায় এরকম আমি। হ্যাঁ
কটায় ওঠো?
আমি উঠেছে সাড়ে চারটে, চারটে পনেরো।
সাড়ে চারটে? চুরি করতে যাও? সত্যি কথা বলো তো, আমাদের কাছে কিন্তু এঁচড় মেচড় কমে যাচ্ছে।
না না, চুরি চুরি করতে যায় না, উঠো উঠোন বড় না আমার, উঠোন ঝাড়।
মানে ভোর সাড়ে চারটের থেকে উঠান ঝাড়ু দিতে হয় মামির, এত বড় উঠান দিয়ে ঝাড়ু দিয়ে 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 এখন এই সাড়ে সাতটা বাজছে, এখন স্নান মান করে
দেখ কত বড়, ওই ওই প্রান্তের থেকে ওই প্রান্ত।
তো সাড়ে চারটার থেকে উঠান ঝাড়ু দিতে হবে।
আর তুই তো সাপের মতো আওয়াজ করছিস।
রোদের মধ্যে জানোর কি কষ্ট গো, বিরাট রোদের হিট বা সকাল সকাল।
প্রচন্ড প্রচন্ড এই রোদ, আর
আরে রোদের মধ্যে বসে বসে কাজ করে,
কিছু করার নেই, সকালে ছাড়া আমার বেলায়।
হ্যাঁ তুই তাহলে কিছু একটা বানিয়ে দে।
কি বানিয়ে দেবো?
দেখি বানিয়ে দে একটা। শাহজাহান যেমন তাজমহল বানিয়েছিল, তুই একটা কিছু বানিয়ে দে।
হ্যাঁ ওটাই আমি ভাবছি, বুঝেছো? শাহজাহান যেমন যেমন তাজমহল বানিয়েছে, আমি তাজমহল বানাবো না, অন্য কিছু বানাবো যেটা এক পিসই থাকবে পুরো পৃথিবীর মধ্যে, আর সেটা মিস্ত্রি হবে বিজয়, একে দিয়ে বানাবো।
হ্যাঁ ল্যাওড়া, লাস্টে তুই বাড়া আমার হাতটাই কেটে দিবি। না না দরকার নেই।
বিজয় মাটন খাবে?
হ্যাঁ খাবো তো, মটন খাবো তো।
খাবা?
মটন মটন খাইয়ে দাও ওকে,
হ্যাঁ খাবো তো।
দাঁড়াও আমি আনছি, একটা সেকেন্ড দাঁড়াও।
এক পিসে দিও, বেশি দিও না।
কষা কষা কিন্তু, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ কষা কষা ভালো লাগে তো।
হ্যাঁ ওটাই, আমি তো কষা চেয়েছি।
কষা ভালো লাগে?
হ্যাঁ কষা ভালো লাগে মটন।
মটনের গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ পাচ্ছি তো। সকাল সকাল মটন বেশ ভালোই হবে।
বিজয় খাসি না, বিজয়
খাসির গন্ধ বেরোচ্ছে। খাসি খাবি? খাসি
হ্যাঁ হ্যাঁ খাসি খাবো তো।
না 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 খাসি না, খাসি না, না না না,
আরে আমি কি গরম তো এটা।
তোমার নাকি গরম সহ্য হয়?
আরে না আমার গরম
চোখ বন্ধ করো।
দিও না গরম।
মুরগির এখনো কেমন করে লাফাচ্ছে দেখো।
যা, মুরগিটা তেল কুমির, তেল কুমির ছটফট করছে। খাসি খাবি না? খাসি
আর দিও না খাবার।
वाह क्या एक्टिंग कर रहा है।
নকশামি করো না, নকশামি করো না, এটা ঠান্ডা কর, আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি।
ঠান্ডা তাও তো গরম লাগলো।
এটা গরম চা একদম মনে হচ্ছে জিরো টেম্পারেচার, একদম ঢুকিয়ে দেবো। তো ওভার অ্যাক্টিং দেখো না, ওভার অ্যাক্টিং।
সত্যি কথা, যদি বিজয়কে কোনোদিনও যদি ভিলেনের পাটে চান্স দিতে পারো তো দিতে পারো, ঠিক আছে?
ভিলেনের পাটে হবে না, অসুরের পাটে হবে।
তোমরা এই তো মহালয়া নিয়ে যাবে বিজয়কে। ও বিজয়কে আর পাত্তাই পাওয়া যাবে না মহালয়ায়, চল।
অ্যাক্টিং তো ওভার অ্যাক্টিং করো মাল। হ্যাঁ আমরা তো কিন্তু দেখিয়ে দিয়েছি তাই না, যে ঠান্ডা মাল, তারপরও হ্যাঁ কি হয়ে গেছে একদম।
হুম
জানো আজকে আমার ম্যাডাম গুড বলেছে।
কেন
আমাকে গুড বলছে, আমাকে।
কেন তুমি গাড়ি নিয়ে গেছো দেখে?
হ্যাঁ হ্যাঁ, নামো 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 নামো।
হ্যাঁ
রোদ মা রোদ, এখন আর কি নামা।
তাতে না
তাতে নাম শরীর পুড়ে যাচ্ছে। আমাকে ধরো, আমাকে শক্ত করে ধরো।
চালের বস্তা চলে এসেছে আমাদের।
হুম,
আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে,
আমার মাছের ঝোল হোক না হোক ভাই, চা ভাত পালিয়ে হয়েছে আমার।
কিন্তু কিছু করার নেই Vicky, তোমাকে আমি অনেকক্ষণ থেকে বলছি যে নিয়ে আসো চালের বস্তা, নিয়ে আসো নিয়ে আসো।
কালকে রাতে যেমন আমাকে আট পেটেই খাইয়েছে।
আত পেটা না, মানে আমি কি যে তোমাদের বলবো, আমি নিজের বরের সম্বন্ধে এইসব মানে আলোচনা করবো, এক থালা নিয়ে বসে ভাই, তোমরা যদি না দেখো ভাই কেউ বিশ্বাস করতে পারবে না।
এ তুমি ঘন্টুদের ট্রেনিং দিয়েছো না? ঘন্টুদেরকে ট্রেনিং দিয়েছো?
কেন
হ্যাঁ, ঘন্টুরা বলছে দেখো এত বড় থালায় বিকিদা খেতে বসে প্রতিদিন।
না, আমি ট্রেনিং দিইনি, ওরা যেটা চোখে দেখেছে ওরা সেটাই সত্যি কথা বলে। দেখো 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 দেখো, প্যান যাতে হলুদ না হয়ে যায়।
না খাওয়া তো
এই দেখো কিন্তু কি বেশি ফ্যাশন করো না।
ও আমার বুনু চলে এসেছে, আমার বুনু চলে এসেছে।
কোথায় রাখবো, কোথায় রাখবো?
রাখো এখানে, রাখো।
দেখো বাঁশ ঝাড় ফাঁকা হয়ে যাচ্ছে, আর দুদিন পরে মনে হয় বাঁশ একটাও থাকবে না। চার পাঁচটা তো থাকবে, তোমরা চার পাঁচটা রাখবে তো? আর কাকার অবস্থা দেখো, পুরো ঘেমে চান হয়ে গেছে। তুমি রেস্ট নিচ্ছ নাকি? রেস্ট নাও। এই গরমে কাকা ওরা কত কষ্ট করছে। হ্যাঁ, আমি এমনি মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত গরম। আর কাকা ওরা পুরো স্নান হয়ে গেছে, আর কষ্ট করছে। তো সেই জন্য একটুখানি রসনা নিয়ে আসলাম, কাকা ওদের একটু রসনা বানিয়ে দিই ঠান্ডা জল দিয়ে, একটুখানি শান্তি পাবে ওনারা। বড় সাইজের লেবু কোথায়? কত লেবু হয়েছে গাছে দেখেছো? কত লেবু গাছটা দেখেছো? এখান থেকে নিচের থেকে পুরো ওই উপরে উঠে গেছে গাছ এইভাবে। ও হাতে ঢুকেছে নাকি কাটা? লেবুতে তেমন একটা রস হয়নি, কিন্তু খুব সুন্দর সেন্ট, দারুণ সেন্ট। তাতেই চুরি হয়ে যাচ্ছে। আরো বড় হবে, অনেক বড় বড় হবে। যারা যারা আগের ভিডিও দেখেছো, আমরা পুরনো যারা সাবস্ক্রাইবার তোমরা জানো এত বড় বড় এক একটা লেবুর সাইজ হয়। এটা তো ছোট, মাত্র ডিম। তুমি কি খাচ্ছ? হ্যাঁ
ছাতু।
বাবা, অ্যাটিটিউড দেখো না, এই অ্যাটিটিউড দুদিন ধরে যে অ্যাটিটিউড বাড়ছে ওর।
আমি ঘরের মালিক, তোমাকে মারতে পারি, আমি ছাতু খেতে পারি, আমি ঘরের মালিক। হুম, বলে দিলাম যে, হুম, সবাইকে জানিয়ে দিলাম আমি ঘরের মালিক।
কি বল, এক গ্লাসে পোষাবে না, আর একটা বোতলের মধ্যে দিয়ে দাও।
বরফ দিয়ে দেবো ওপর দিয়ে, ওপরে কি বরফ দেবো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। এমনি ঠান্ডা আছে, বেশি বরফ দিও না, এমনি রোদের মধ্যে কাজ করছে তো ঠান্ডা গরম লেগে যাবে।
হ্যাঁ
আর একটা বোতলের মধ্যে ভরে দাও, তবে এটা খাওয়ার পরে আর এক গ্লাস করে দিয়ে দিতে পারবো।
হুম।
মানে ছোটো ছোটো গ্লাস পোষাবে নাকি? তো যাই কাকা ওদেরকে রাস্তা দিয়ে আসি, ওখানে ক্যামেরা নিয়ে যাবো না, ওনারা লজ্জা পাবে।
দিয়ে এসছি, বুঝেছো কি খুশি ওরা। হ্যাঁ বিরাট শান্তি।
আমিও নেটে থেকে ভিডিও করলাম একটুখানি, ওরা এত খুশি, মানে ঠান্ডা ঠান্ডা আর ওই রোদের গরমে কাজ করছে, একটুকু গাছের পাতা নড়ছে না।
হ্যাঁ ওরা দেখে খুব খুশি। হ্যাঁ হ্যাঁ ওরা বলছিল, বলছে একটা গাছের পাতা নড়ছে না, হ্যাঁ বিরাট গরম, বিরাট কষ্ট হচ্ছে। তা ওটা দিয়েছি দেখে বিরাট খুশি। ওরা দূর থেকে দেখেছে, তাও নিয়ে যাচ্ছি দেখেই মানে একটা হেসে হেসে বলছে দেখ কি এমনি নিয়ে আসছে, মানে খুব আনন্দ, মানে খুব মজা লাগছে, আমারও আনন্দ লাগছে, বুঝেছো।
এগুলো শুনে ভালো লাগে তাই না? এগুলো
ওই যে সামান্য সামান্য যে খুশি দিতে পারি মানুষজনকে, এটা আমাদের আমার কাছে অনেক, ঠিক আছে। ওনাদের থেকে বেশি খুশি আমি হয়েছি, ঠিক আছে। এই গরমের মধ্যে একটুখানি দিয়েছি, যতটুকু আমার দ্বারা হয়েছে আর কি, ততটুকু দিয়েছি। এখন বাজে দুপুর, দুপুর হয়নি এখনো, সকালেই আছে, এই পৌনে বারোটা বাজে, বারোটা বাজেনি এখনো। সকালের খাবার খেয়ে নিচ্ছি।
সকালের নাবি কি একেবারে দুপুরের, যখন মাছ নিয়ে যখন বসেছই তো একেবারে দুপুরেরই।
কি কয়
তো কি বাবা এখন নিজের ভাগের খাবে, আর পরেরটা জানে বৃষ্টির সাথে তো আমি খেতে বসবে, বৃষ্টি একা তো খাবে না, আমাকেও দেবে। আজকে সে বেইমানিগিরি করবো, দেখো না, দেবোই না আমি।
দিবা না আমাকে নাকি? হ্যাঁ পাকা আমার প্যান্টের ভিতরে ঢুকাই তো একদম। আসো আসো, লাগাইছে দেখো, পাকাটা কোথায় দিয়েছে দেখো।
দেখো কি করছে এরা, বাগানে আগুন টাগুন ধরিয়ে দিয়েছে।
প্রচন্ড তাপ,
এ Vicky কি করছিস? সে গরমে একেতে প্রচন্ড গরম, তার মধ্যে আবার গরম দিচ্ছিস।
আহা, গরমে গরম বাড়াচ্ছি আমি।
আর থাক, গরমে গরম বাড়িয়ে দিচ্ছে তো।
সূর্য মামা একা পারছে না,
হ্যাঁ সূর্য সাথ দিচ্ছে, এ তো তাহলে তো আমরা থাকবো কি করে আমরা?
সূর্য মামা আমাকে কন্ট্যাক্ট দিয়েছে, বলছে ভাই এই পাড়াটা তুই দেখে নিস, তাই এই পাড়াতে আমি গরম দিচ্ছি।
একজন না, সাথে আরেকজন আছে, এই যে দেখো দুজন মিলে অতিরিক্ত গরম করে দিচ্ছে,
বিরাট গরম, বিরাট তাপ, বাপরে বাপ।
থাকা যাচ্ছে না।
ও অনেকদিন ধরে বাগানটা পরিষ্কার করবো করবো ভাবি, বাগানটা পরিষ্কারই হয় না, মানে করাই হয় না।
এগুলো তাপ
তো আজকে একটু পরিষ্কার করছি।
দেখি নদীতে ঝাঁপ দিতে হবে, যা গরম লাগছে,
বাবা বিরাট গরম, বিরাট গরম লাগছে। এই যে আমার ভুঁড়িটা আছে না, ভুঁড়িটা তোমার সবাই ইগনোর করো, ভুঁড়িটার দিকে কেউ তাকাবে না, ঠিক আছে?
গরমে গরম।
এটা ভাই বেড়ে যাচ্ছে ভাই, এটা কমাতে পারছি না।
পুকুরে প্রত্যেকদিন সাঁতার কাটলে এক ভরি কমবে।
তোর কমছে না কেন তাহলে? জ্ঞান দাও না বাম্পার তুমি। তারাবাতি তারাবাতি
গায়ে লাগবে।
ভাই, আমাদের গ্রামে ভাই এমনই তারাবাতি হয়, দিওয়ালিতে আমরা এমনই তারাবাতি ধরাই, তাই না?
হ্যাঁ
তারাবাতি না কিনে এবার দিওয়ালিতে আমরা এসব গুছাবো, হ্যাঁ এসব জোগাড় করবো।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা নিতে চাও তারা তারা কমেন্ট করতে পারো, আমরা খুবই কম দামে দিয়ে দেবো ওখানে, বেশি বেশি লাভ রাগ করবো না।
হ্যাঁ
বাহুবলী। হুম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ব্যথা হয়ে গেল
ভাই প্রচন্ড খাটাখাটনি হয়ে গেল ভাই। মুখের অবস্থা দেখো, দেখে মনে হচ্ছে মুখ ধুয়ে এসেছি মাত্র।
প্রচন্ড।
ঠান্ডা জল দিয়ে।
না ঠান্ডা জল দেবো না। কদিন আগে ঘন্টুদের বাড়িতে একটা তো ব্লগে দেখেছো, ঘন্টুদের বাড়িতে বার্থডে গেছে, তো বার্থডে থেকে এসে এত গরম লাগছে, আমি এসে না ফ্রিজের জল দিয়ে মুখ টুক ধুয়েছি, বুকে টুকে ছিটিয়েছি, তখনই ভাবছিলাম যে শরীরটা না খারাপ হয়। পরের দিন দেখি সে ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর চলে এসছে। এবার চাঁদনিকে দিয়ে আসি গা, চাঁদনি চাঁদনিকে দিয়ে আসি।
হ্যাঁ
চাঁদনিকে জানো তো দেখ
চাঁদনি আছে ওই যে কুকুরটার ছাগলটা এদিক দিয়ে যাচ্ছে কেন? ওই দিক তো দিয়ে যাও।
আর একটা এদিকে আমি একটু কেটে এটা এগুলো দিয়ে আসতাম, দেখি আগে খাই কিনা, বুঝেছো?
হ্যাঁ খাবে খাবে।
চাঁদনি তুই কি খাবি? চাঁদনি
হ্যাঁ
চাঁদনি তোমার জন্য দেখো মটন নিয়ে এসেছি, মটন খাও।
চাঁদনিতে তোর খাবার দেখেই ভয় পাচ্ছে,
ও খাচ্ছে খাচ্ছে,
খাচ্ছে।
খাও। চাঁদনির পেটে মনা আছে, মনা। না সভাপতি অনেক কলা পাতা পড়ে আছে, আম পাতা পড়ে আছে, কাঁঠাল পাতা পড়ে আছে, এসে নিয়ে যাও, নিয়ে তোমার চাঁদনিকে খাওয়াও। যেদিন ভিডিওটা দেখবে সেদিন সব শুকিয়ে যাবে। দেখবো এটা, এটা দেখবো,
হ্যাঁ
দিয়াই দিয়াই।
পেটে বাচ্চা আছে, ও ও স্বাদ দিচ্ছি আমি, স্বাদ, তাই তো?
ওই যে কলা কলা গাছটা পুঁতে দেবো তোমার বাড়ির সামনে।
হ্যাঁ, চাঁদনির স্বাদ আছে, মানে চাঁদনির স্বাদ আমি দিচ্ছি।
এ পুকুর, তোদের ছাগলটা তো পাতা ঘর কেন রে? সব পাতা খেয়ে নিল।
তুমি কি করছো আবার এগুলো?
আমি দেবো না চাঁদনিকে স্বাদ? আমাদের পাড়ার মেয়েকে দেবো না স্বাদ?
তুমিও স্বাদ দিবা? হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাড়ার মেয়েকে স্বাদ দেবো না?
পাড়ার বউ
না পাড়ার মেয়েটা
তো এই পাড়ায় কি করছো? যে বিয়ে হয়ে যায় এখানে কি করছো? এখানেই তো থাকে, এটা শ্বশুর বাড়ি।
কেন বাপের বাড়িতে এসেছে?
এ বর কে?
বর বিজয়। মানে আসলে
ও বিজয় বাবা হবে, বিজয় বাবা হবে।
আসলে কি বলতো, যখন বউদের স্বাদ দেয় তখন কিন্তু বরটা কিন্তু দেখে না।
না না, আমার এমনি আমার এমনি পশু পাখির জন্য খুব কষ্ট হয়, এমনি ভয় হয়।
এটা হচ্ছে বিজয় দূর থেকে দেখছে।
না কষ্ট হয়তো।
রাস্তাঘাটে রাস্তাঘাটে কোনো কুকুর ফুকুর যদি থাকে সত্যি দাঁড়ালে বিস্কুট ফিস্কুট কিনে দিই, তবে কোনো কুকুর হাঁপালে তাড়াই দিয়ে শ্যামা জায়গায় দিয়ে আসি।
কি কি ছিঁড়ছিস আজ আজ অব্দি? কি
সিরিয়াস পশু পাখি এদের, তবে গাছপালা এদের জন্য খুব কষ্ট হয়, গাছপালা এদের জন্য খুব কষ্ট হয়। জানি না ভগবান কেন দিয়েছে, কিন্তু ভগবান কিছু ভগবান আমাকে তেমন কিছু দেয়নি, কিন্তু মায়া জিনিসটা দিয়েছে বেশি, মায়া জিনিসটা বেশি দিয়েছে।
আমি জানি না ভাই, আমি দেখিনি আজ অব্দি। ছোটোর থেকে বড় হয়েছি এর সাথে, কিন্তু আমি কোনোদিন দেখিনি ওকে যে কুকুর রোদের মধ্যে আসে ওকে ছাওয়ার মধ্যে দিয়ে আসে, তারপর তোমার কুকুরকে বিস্কুট কিনে দেয়। আমি দেখিনি ভাই।
রাস্তার দিকে এইসব দিকে কুকুর তো গাছপালা ভর্তি, কিন্তু রাস্তায় রোডে যেসব সত্যি, কিন্তু ভগবান সব দিয়েছে, কিন্তু আমাকে টাকাটা দেয়নি।
দেখিস এমন ভাবে কথা বলে মনে হচ্ছে না পুরো সিরিয়াস।
না না, টাকাটা দেয়নি, ভগবান সবই দিয়েছে। মায়া তো দিলে হবে না, তার সাথে কিছু দিতেও হয় না।
আমি তো এর সাথে থাকি, আমি জানি। পাঁচ টাকার বিস্কুট জীবনে কিনে দেয় নাই ও।
না, তুই কি এটা বলিস না প্লিজ, যারা থাকে আমার সাথে তারা জানে।
गजब बेइज्जती है।
আমি তো তোর সাথে থাকি, এর থেকে বড় আমি তোর সাথে থাকি।
তুই এই তুই এই গলির মধ্যে এটা তুই কি করে দেখবি?
হ্যাঁ,
কিন্তু আমি যখন যে কাজের ওইদিকে থাকি ওখানে শুনে দেখবি।
আমাদের বাড়ির কুকুরগুলো রোদের মধ্যে বসে থাকে, আমি একদিনও দেখিনি যে নিয়ে এসে ছায়ার মধ্যে ঢুকায়।
মাঝে মাঝে বিড়ি,
তা তোদের বাড়ি
হ্যাঁ
মাঝে মাঝে বিজয় বিড়ি খাওয়ার টাকা হয় না, আমার দিয়ে নিয়ে যায় ধার দশ টাকা করে, অনেকেও কুকুরকে
না, তোদের বাড়ি দেখার জন্য আমি, তোদের বাড়ি দেখার
হ্যাঁ
খাওয়াবে।
জন্য তুই আছিস, কারণ ওদের তো দেখার জন্য তো অনেকে নেই তো।
হ্যাঁ শোন, যার যার কুকুর পশু পাখির প্রতি মায়া আছে না, ও আমার না তোর দেখবে না, এখানেই দেখবে কুকুরটা কষ্ট করছে, পশুটা কষ্ট করছে, ও সাথে সাথে নিয়ে দেবে।
এখানে তো দেখা আছে, কিন্তু ওইদিকে তো অনেকে
এই তো পাতা আছে, পাতাগুলো নিয়ে দেওয়া যা ছাগলটাকে দিয়ে যা।
ये फंस गया।
কি পাতা এখনো ওই পাতায় খেয়ে শেষ করেনি, ওই তো ওই পাতায়। না না, আমি পাতা দিয়ে আসবো, ওই যে ওটাই খাচ্ছে এখন।
শোনো, যে বোঝার ঠিক বুঝে গেছে, তাই তো?
হ্যাঁ, আমার হলো কাউকে বুঝিয়ে লাভ নেই দেখি। আমি হলো যেটা ভালোবাসবো পশু পাখিকে ওটাই ভালো। আমার তো, আমি এটাতে কোনো লাভ দেখবো না তো, আমি এটাতে আমি কোনো লাভ দেখবো না।
তোমরা কি বিজয়কে বিশ্বাস করছো? এই সময় যারা যারা দেখছো কমেন্ট করো তো, বিজয়কে বিশ্বাস করছো কি বিশ্বাস করছো না, কমেন্ট করে জানাও, তাই তো?
না না, আমি তো লাভ দেখবো না
এই জায়গাটা তোমাদের কমেন্ট করতেই হবে, আমি জানি না, এই জায়গাটা কমেন্ট করতে হবে।
এই জায়গায় আমাকে কাউকে বিশ্বাস করায় কোনো লাভ নেই রেখে। আমার তো হলো যে, যেহেতু পশু পাখিকে ওই কাউকে বিশ্বাস করে তো কোনো লাভ নেই।
বৃষ্টির কথাবার্তা শোনো, মনে হচ্ছে না পুরো সিরিয়াস। যখনই খুন্তির ছ্যাঁকাটা খেয়েছি না, ঠান্ডা খুন্তির ছ্যাঁকা, তখনই বুঝে গেছে লোকটি কেমন।
না না, খুনতে ইচ্ছা।
আমার হচ্ছে এরকম পেঁপে খেতে ভালো লাগে,
হুম,
ঠিক আছে, আমার তো পুরোপুরি পাকাটা ভালো লাগে।
মানে হাফ পাকা হাফ কাঁচা,
আহ যা মিষ্টি হয় না,
এমনি মিষ্টি হবে।
আর নিজের গাছের পেঁপে খেতে মজাই আলাদা, তাই না? সব কিছু নিজের ভালো লাগে, কিন্তু বউটা নিজের ভালো লাগে না।
ফিল্ম বানা
मरना तेरे को डर नहीं लगता?
মন,
পরেরটা ভালো লাগে না, ওই জন্যই তো বিজয়কে বিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি।
এই মন, বৃষ্টিকে নিয়ে একদিন হরর ফিল্ম বানা।
কি সেজন্য
বিজয়কে বিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। বিজয় তোমার বউটা ওকে দিয়ে দিও তো।
না, সে সে তো বন্ধুই তো, বন্ধুই তো।
হ্যাঁ দিয়ে দেবো তো পুরোপুরি, মানে ও ও যখন দরকার মনে করবে তখন কিন্তু ডাকবে।
হ্যাঁ, বন্ধুর জন্য, বন্ধুর জন্য এটা করতে পারবো তো।
হ্যাঁ
আরে আজকে বিয়ে দিতে হবে।
উম তবে বিজয়ের পরিচয় জন্য বিকির পরিচয়।
না, বন্ধুর জন্য এটা তো করতে হবে।
না ও সাজাবে।
হ্যাঁ বিজয় তুমি সাজাবা খাটমাট।
হ্যাঁ, খাট রজনীগন্ধা দিয়ে, তাই তো?
আমার কোন ফ্লেভার পছন্দ আমাকে জিজ্ঞেস করবি না? মানে ফুল কোন ফ্লেভারে পছন্দ,
समझ रहे हो? समझ रहे हो आप?
রজনীগন্ধা,
ওটা তো তুই মরে গেছো খাটের মধ্যে সাজাবো।
अबे साले।
আমার এই স্ট্রবেরির যে ফুলটা হয় না, ওটা খুব সুন্দর লাগে, ওটা দিয়ে খাট সাজাতে খুব সুন্দর হয়।
স্ট্রবেরি,
হুম, ওই ফ্লেভারের খাট মানে গন্ধটা খুব ভালো লাগে, খাটের মধ্যে যখন সাজানো হয় না, দারুণ লাগে। রজনীগন্ধা তো পছন্দ না।
স্ট্রবেরি ফুল, স্ট্রবেরি লজেন নিয়ে আসতে হবে। এই সাইডে ফেলো, যদি আবার গাছ হয়, বীজ দিয়ে আবার গাছ হবে তো।
এই বীজ দিয়ে কি হয় জানিস? এই বীজ দিয়ে অনেকে জানো না এই জিনিসটা, সে গোলমরিচ হয় না, সে গোলমরিচের সাথে এই বীজ শুকিয়ে একসাথে মিশিয়ে তারপর বিক্রি করা হয়। দেখতে দুটো সেমই হয়ে যায়, যখন শুকাবে না দেখতে দুটো সেম, যখন খাবে মাঝে মধ্যে দেখবে এমন পানসে পানসে পড়বে, তখন বুঝে যাবে যে এটা পেঁপের বীজ। মানে সব ডুপ্লিসিটি হয়ে গেছে এই দুনিয়াতে। মিষ্টি আছে কিন্তু।
হুম।
有人，有人。
আমাকে না বিষ, আমাকে না, ওকে দে, আগুন দে, আগুন। আজকে আমরা কয়লা খনির থেকে এসেছি কাজ বাজ করে। যে
ওই যে এক বালতি কয়লা নিয়ে যাচ্ছে।
হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো ওই যে ছাইটাই মাখামাখি যে প্র্যাঙ্কটা হয়েছে, এটা অ্যাকচুয়ালি মানে কাজ করছিলাম তো তখনই প্র্যাঙ্ক করে দিয়েছি, ঠিক আছে, সবার উপরে ছাই মাই গায়ে মেখে অবস্থা খারাপ হয়ে গেছে, সবার অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। স্নান করার সময় মানে বোঝা গেছে যে কি কষ্টটাই না হয়েছে ভাই। তো ওই ভিডিওটা আমি এর মধ্যে ঢুকাচ্ছি না, ওইটা আমি আলাদা প্র্যাঙ্ক হিসাবে রাখছি। ওটা কালকে আমাদের যে আরডি বয়েস চ্যানেলটা আছে সেটার মধ্যে দেবো, ওটার মধ্যে দেখো খুব মজা হয়েছে, মানে একদম অবস্থা খারাপ হয়েছে ভাই, কী যে বলবো তোমাদের, ওটা দেখলে তোমরা বুঝবে। আজকের ব্লগটা শুধু ব্লগের মতন রেখেছি, সবসময় ব্লগের মধ্যে এসব থাকবে এটাও ভালো লাগে না। আজকের ব্লগটা ব্লগের মতন থাক, প্র্যাঙ্কটা আমি আলাদা করে প্র্যাঙ্ক চ্যানেলে দেবো কালকে। হাত মাত ব্যথা, শরীর হাত পা ব্যথা, একদম এত দৌড়াদৌড়ি হয়েছে, ওটা কালকে তোমরা দেখলে বুঝতে পারবে। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আজকের ভিডিওতে কোনো প্রশ্ন টশ্ন রাখছি না, আমি প্রশ্ন করার মতন হালতে নেই আমি, এই প্রতিদিনের ভিডিওতে প্রশ্ন রাখি, তো আজকে আর কোনো প্রশ্ন রাখছি না। টাটা বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো। কালকের ভিডিওটা দেখতে তোমরা একদম ভুলো না। আর আর কিছু না, টাটা বাই বাই, ভালো থাকো, নিজের ধ্যান রাখো, টাটা।